জিয়ার সৈনিক হওয়া বড় কষ্টের, জিয়ার অনুসারী হওয়া বড় কষ্টের। কয়েকটি দল চাচ্ছে না নির্বাচন, নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় আসবে। সবার আশা ছিল 5ই আগস্টের পরে দ্রুত সময়ে যতগুলো সংস্কার করা দরকার সংস্কার করে এই দেশে একটি নির্বাচন হবে, কিন্তু এখনো নির্বাচন অনেকের ভাষায় অনিশ্চিত। যদিও এই সরকার বলেছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, তারপরে অনেকে প্রশ্ন করে নির্বাচন হবে তো? ঠিক একই অবস্থা সেই ৭৫ সালে ছিল। তাই ভাইরা আমার, যে সময়টা আমরা পার করছি এই সময়টা খুবই কঠিন সময়। আপনারা যারা স্লোগান দিলেন জিয়াউর রহমানের নামে, জিয়ার সৈনিক হিসাবে নিজেদেরকে দাবি করলেন, জিয়ার সৈনিক হওয়া বড় কষ্টের, জিয়ার অনুসারী হওয়া বড় কষ্টের। অনুসারী কাকে বলে? অর্থাৎ জিয়াউর রহমান কীভাবে চলতেন, জিয়াউর রহমান কি খাইতেন, জিয়াউর রহমান কি ব্যবহার করতেন, সেই জিয়াকে অনুসরণ করা। তাই ভাইরা আমার, আজকে আবার সেই কঠিন সময়টা আসছে। যদি আমরা জিয়ার অনুসারী হয়ে থাকি তাহলে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ ওই যে বললাম, শেখ হাসিনাও 15 বছর কোনো নির্বাচন দেয় নাই। সেই সময় সে প্রকাশ্যে বলেছে নির্বাচন কেন দিব, ওই তারেক রহমান আইসা দেশ চালাবে এটার জন্য। 5ই আগস্টের পরে যখন জনগণ নির্বাচনের জন্য অপেক্ষা করেছে, তখনও দুই একটি দলকে আমরা বলতে শুনছি নির্বাচন কেন দিব, নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে। বিএনপির ক্ষমতা আনার জন্যই কি অভ্যুত্থান হয়েছে? এই দুইটা জায়গায় কিন্তু মিল আছে। শেখ হাসিনাও নির্বাচন দেয় নাই, বিএনপি ক্ষমতা আসবে বলে। এই সরকারের আমলেও কয়েকটি দল চাচ্ছে না নির্বাচন, যে নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতা আসবে। এই যে মিলটা এখানে বুঝতে হবে। তাহলে বিএনপির দোষটা কোথায়? যদি জনগণ বিএনপিকে ভোট দেয় তাহলে নিশ্চয়ই জনগণ বিএনপিকে পছন্দ করে।